আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে সুন্দর একটা বশীকরণ আমল আমরা শিখে নিব, ঠিক আছে? হাদিস থেকে সুন্দর একটা বশীকরণ আমল আমরা শিখে নিব। এই আমলটি যদি করেন ইনশাল্লাহ, যদি জায়েজ ক্ষেত্রে হয়, যদি বৈধ ক্ষেত্রে হয়, যে কেউ আপনার উপরে খুব তাড়াতাড়ি বশ হয়ে যাবে। আমি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। এটি হচ্ছে যে কাউকে ভালোবাসায় আকৃষ্ট করার বিখ্যাত একটি দোয়া, হ্যাঁ, খুবই কার্যকরী একটি দোয়া। এটি সরাসরি হাদিসের মধ্যে এসেছেন দোয়াটি, ঠিক আছে? তো এই দোয়াটি আপনারা স্বামী স্ত্রীর ক্ষেত্রে, স্ত্রী স্বামীর ক্ষেত্রে, মা বাবা সন্তানের ক্ষেত্রে, এক ভাই তার আরেক ভাইয়ের ক্ষেত্রে, অফিসের বসের ক্ষেত্রে, অর্থাৎ যত জায়েজ কাজ রয়েছে সকল জায়েজ ক্ষেত্রে আপনি আমলটি করবেন, নিঃসন্দেহে আপনি ভালো ফলাফল পাবেন, এর মধ্যে কোনো রকম কোনো সন্দেহ নেই, ঠিক আছে? আপনি অবশ্যই ভালো ফলাফল পেয়ে যাবেন। তো আপনার সংসার যদি ভাঙ্গার মতো হয়ে থাকে, হ্যাঁ, তো ভাঙ্গার সংসারও আপনার জোড়া লেগে যাবে। আপনার স্বামী পরকীয়ার মধ্যে আছে, দূর হয়ে যাবে। আপনার স্ত্রী আপনার সাথে সংসার করতে চায় না, আপনাকে দেখতে পারে না, দূর হয়ে যাবে, মহব্বত হয়ে যাবে। আপনি সত্যিকারের কাউকে বিবাহ করতে চান, এই আমল করেন ইনশাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করেন এইভাবে, তো সে আপনাকে আপনার বিবাহে রাজি রাজি হয়ে যাবে, তার ফ্যামিলিও বিয়েতে রাজি হয়ে যাবে ইনশাল্লাহ। এই আমলটি আপনি খুব সহজেই করায় নিতে পারেন, ঠিক আছে, করতে পারেন। এবং এই রিলেটেড কোনো কাজ থাকলে, কোনো তদবির থাকলে সরাসরি আমার সাথেও যোগাযোগ করে আপনি খুব সহজে আমার কাছ থেকে করায় নিতে পারেন, ঠিক আছে? আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। শুধুমাত্র ইউটিউব চ্যানেল মফিদি মিডিয়াতে আমার এই নাম্বার আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আসুন, এটি কাউকে ভালোবাসায় আকৃষ্ট করার বিখ্যাত একটি দোয়া, ঠিক আছে, খুবই কার্যকারী একটি দোয়া। দোয়াটি কীভাবে আমল করবেন সেটি হচ্ছে আপনি সুন্দর করে অজু করবেন। যদি গোসল করার প্রয়োজন হয় গোসল করবেন, অজু করবেন। হ্যাঁ, যদি গোসলের প্রয়োজন না হয় তাহলে শুধু অজু করবেন। অজু করে পবিত্র হবেন। পবিত্র হয়ে আপনি নির্জন একটা জায়গার মধ্যে, যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব না করবে, দুই রাকাত সলাতুল হাজত, আপনি দু রাকাত নফল নামাজ আপনি আদায় করবেন, পড়বেন, ঠিক আছে? দু রাকাত নফল নামাজ পড়ার পরে সেখানে বসে আপনি কোনো কথাবার্তা না বলে খুব ধ্যান খেয়ালের সাথে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, ধরেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ আপনি পাঠ করতে পারেন। নামাজের মধ্যে যে দরুদ পড়ে দরুদ ইব্রাহিম, সেটাও কিন্তু আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে? তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে এই দোয়াটিকে মাত্র আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন। আমার সাথে বলেন, এখনই মুখস্থ হয়ে যাবে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। আবার বলছি, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। একটু কষ্ট করে বলেন, আল্লাহুম্মা রযুকনি হুব্বাকা ওয়া হুব্বা মান ইয়ানফাউনি হুব্বুহু ইনদাক। তিনবার করে পাঠ করে শেষে আবার তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে মোনাজাত করেন, কিংবা আপনি মনে মনে খেয়াল করেন, আল্লাহ আমার স্বামী, আমার স্ত্রী, কিংবা আমার ভালোবাসার মহব্বতের মানুষ, আমার অফিসের বস, আমার সন্তান, আমার ভাই, আমার বন্ধু, আল্লাহ তার ভালোবাসা মহব্বত আমার প্রতি বাড়াইয়া দাও, তার অন্তরের মধ্যে আমার ভালোবাসার আগুন জ্বেলে যাও, তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে যাও। দেখবেন সে দূরে থাকলেও আপনার কাছে ফোন করবে, আপনার সাথে কথা বলবে, কাছে আসতে চাবে। অর্থাৎ তার অন্তরের মধ্যে আপনার প্রতি হাজারো গুণ ভালোবাসা বেড়ে যাবে। এই আমলটি আপনারা চাইলে হ্যাঁ সাত দিন পর্যন্ত করতে পারেন, ঠিক আছে? তো কমপক্ষে সর্বনিম্ন তিন দিন এই আমলটি করবেন। তিন দিন আমলটি করলে তিন দিনের ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, ভালো ফলাফল পেয়ে যাবেন। তো এই সুন্দর আমলটি যারা করবেন তারা অবশ্যই কমেন্টস বক্সে আমিন অথবা আল্লাহ মহান লিখে যাবেন। একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং যে কোনো মতামত সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কথা বলেও জানাতে পারেন। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। যারা এই ধরনের সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দ্রুত সমাধান দান করুক, সংসারকে সুখ এবং শান্তির দ্বারা পরিপূর্ণ করে দেখ, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।